আগামী শুক্রবার লোকসভা নির্বাচন। তার আগে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। সোমবার দুপুরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে কালিয়াগঞ্জের ডাকবাংলো রোডে অবস্থিত বিজেপির নির্বাচনী কার্যালয়ে মহিলা মোর্চার সম্মেলনের আয়োজন করা হয়। মহিলা সম্মেলনী শীর্ষক দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল, মহিলা মোর্চার জেলা সভানেত্রী শম্পা সরকার, কালিয়াগঞ্জ শহর মহিলা মোর্চার সভানেত্রী তাপসী ঝা, জেলা নেত্রী জবা রায়, নিবেদিতা বসাক সহ অন্যান্যরা। এদিন এই সম্মেলনের পাশাপাশি কার্তিক চন্দ্র পালের সমর্থনে ভোট প্রচারও করা হয়। মঞ্চে এদিন সন্দেশখালী থেকে আগত মহিলাদেরকেও দেখা যায়। এদিন দুজন সশস্ত্র নিরাপত্তা কর্মীকে দেখা যায় কার্তিক পালের সাথে। এদিনের সম্মেলনীতে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী তথা কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
আগামী 26 তারিখ ভোট। এই ভোটে লক্ষ্য আমাদের একটাই, মোদিজিকে প্রধানমন্ত্রী করা। সেই লক্ষ্যে আমাদের মাতৃশক্তিকে এগিয়ে আসতে হবে, আমাদের নিরাপত্তার স্বার্থে, মায়েদের নিরাপত্তার সাথে, রাষ্ট্রহিতের স্বার্থে এবং তার সাথে আমাদের সাহেবঘাটায় যে নরকীয় ঘটনা ঘটেছে, যে পৈশাচিক অত্যাচার হয়েছে আমাদের বোনের প্রতি, তার আত্মার শান্তি যেমন আমরা চাইব, ঠিক তেমনি সেই দোষীদের শাস্তির প্রতিবাদে, যাতে আমাদের এরকম ঘটনা আর কোনোদিন না ঘটে, তার প্রতিবাদে আমাদের মোদিজির হাত শক্ত করতে হবে এবং মায়েদেরকে শক্ত হাতে একদম মা চণ্ডীর মতো, মা দুর্গার মতো, মা কালীর মতো আপনাদেরকে রূপ ধারণ করতে হবে এই অশুভ শক্তি এই সরকারকে ছুঁড়ে ফেলে দিতে। তার সাথে আপনারা দেখবেন তৃণমূল থেকে একটা বারে বারে অপপ্রচার করা হচ্ছে যে মোদি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। একটা চূড়ান্ত অপপ্রচার ফ্লেক্স বন্ধ কিছু দিয়ে হচ্ছে। যে সমস্ত নেতারা এটা প্রচার করছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, পশ্চিমবঙ্গে তো মোদি সরকার নেই, তাহলে কি করে মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনা পাচ্ছে?
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.